দু হাজার একুশ সালের আগস্টে ফের আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেয় তালেবানরা। তারপর থেকেই আন্তর্জাতিক আঙিনায় স্বীকৃতি পেতে মরিয়া তারা। তবু জোটেনি স্বীকৃতি, আসেনি আন্তর্জাতিক বিনিয়োগ। তবু আফগানিস্তানকে উন্নয়নশীল দেশ হিসেবে তুলে ধরতে উন্মুখ তালেবানরা। এবার তারা ঘোষণা দিল দেশীয় প্রযুক্তিতে প্রথমবারের মতো গাড়ি তৈরির, তাও একেবারে super car, sports car. Social মিডিয়ার বদৌলতে গত মাসেই আফগানদের তৈরি একটি গাড়ির ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। প্রথম দেখাতে মনে হতেই পারে বুগাতি নয়তো ল্যাম্বরগিনির মতো বিলাসবহুল কোনো ব্র্যান্ডের লেটেস্ট মডেলের সুপার কার এটি। বুগাতির আদলে তৈরি সুপার কারটি ইতিমধ্যেই সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। গাড়িটির নাম এনটপ মাডা নাইন। অত্যাধুনিক লুকে গাড়ি তৈরির বিষয়টি প্রাথমিক স্তরেই আছে, তবে তালেবান বলছে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই সর্বসম্মুখে আনা হবে গাড়িটি। কাতারের এক প্রদর্শনীতে গাড়িটি উন্মোচিত হবে। গাড়িটি তৈরিতে পাঁচ বছর ধরে কাজ চলছে। তালেবানরা ক্ষমতায় আসার আগে থেকেই গাড়িটি তৈরির কাজ চলছিল। এনটপ নামের একটি সংস্থার সঙ্গে আফগান সংস্থা আফগানিস্তান টেকনিক্যাল ভোকেশনাল ইনস্টিটিউট বা এটিভিআই কাজ করছে। তারাই তৈরি করবে মাডা নাইন। গাড়িটির মাধ্যমে আন্তর্জাতিক আঙিনায় নিজেদের উন্নতির কথা সবাইকে জানাতে চায় তালেবানরা। মাডা নাইন প্রোটোটাইপ তৈরির সম্পূর্ণ কাজ হয়েছে আফগানিস্তানের কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউটের একটি অংশ Navavari centre of technical and vocational এডুকেশনে। সহায়তায় ছিল আফগানিস্তানের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তাদের ইনোভেশন সেন্টার। গাড়িটির অন্যতম নকশাকার ও এনটপের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা আহমাদির মতে, স্পোর্টস মডেলের গাড়িটি সম্পূর্ণ হতে পাঁচ বছর লেগেছে। এটি কাতার প্রদর্শনীতে প্রদর্শিত হতে পারে। ডিজাইনাররা প্রথম মডেলটি তৈরি করতে অন্যান্য যানবাহনের বিভিন্ন অংশ ব্যবহার করেছেন। এর বেশিরভাগ যন্ত্রাংশই টয়োটার। এর কাঠামো তৈরি করা হয়েছে ফর্মুলা ওয়ান রেসে ব্যবহৃত গাড়িগুলোয় ব্যবহৃত টিউবুলার চেসিস অনুযায়ী। মোটর গাড়িটির মূল্য এখনও নির্ধারিত হয়নি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, শীতের এক তুষারময় দিনে কাবুলের রাস্তায় গাড়িটি চালানো হচ্ছে। গাড়িটি দেখে নাগরিকরা অবাক হয়ে যান। প্রথমবারের মতো কাবুলে এমন গাড়ি দেখেছেন বলেও জানিয়েছেন তারা। প্রিমিয়াম চাকার সাথে কালো রঙের স্পোর্টস কারটি কাবুলের রাস্তায় আশ্চর্যজনক লাগছিল। আফগানিস্তান গত চুয়াল্লিশ বছরে ক্রমাগত রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। দেশটি এখন পর্যন্ত মোটরগাড়ি শিল্পে কিছুই করেনি। এখনও এই শিল্পে কোনো আন্তর্জাতিক বিনিয়োগকারী আগ্রহ দেখায়নি। সম্প্রতি দেশটি প্রথমবারের মতো খনিজ তেল উত্তোলনে চীনের সঙ্গে বিশাল বিনিয়োগ চুক্তি করেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।